আমি
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা পঁচিশ, সাড়ে নটা থেকে সোনার টিউশন রয়েছে, তো তার জন্য তাড়াহুড়ো করে চান করেছি, করে ঘরে সব কাজ হয়ে গেছে সকালবেলায়, বাসি ঘরের কাজ।
আমিও
এইবার বেরোচ্ছি সোনাকে টিউশন দিতে।
আমিও যাবো সাইকেল দিয়ে, আমিও যাবো টিউশন দিতে যাবো।
না আমি আসি আগে। আচ্ছা দাদাকে তুমি একটু বড় হয় না, দাদাকে তুমি দিয়ে এসো। আয় সোনা, ফোন নিলাম না। হ্যাঁ বস, উপায় কই আসছি। হ্যাঁ দিয়ে আসি, ফোন নিলাম না।
তুই কখন
ভেঙে ফেলেছো? এবার ওইটাকে ভাঙবে, বন্দুকটাকে? চলো পড়তে বসবে, চলো পড়তে বসতে হবে তো? ইচ্ছা আছে? ইচ্ছা নেই কেন?
যখন যখন পড়া যখন ম্যাম যখন আমাকে ডাকবে তখন পড়বো।
আর বাড়িতে বাড়ির পড়াটা
বাড়ির পড়াটা তো পারি না।
কেন?
আমি যে সব যে ভুল লিখি যে তাই।
ভুল লিখে দাও তাই?
হ্যাঁ, তাই তাই ম্যামের কাছে ভুল লিখি না আমি।
ভুল ম্যামের কাছে ঠিক লেখো, ম্যামের কাছে ঠিক লেখো তো বাড়িতেও তো তোমাকে ঠিক লিখতে হবে।
বাড়িতে
হুম, নিচে বসে বসে প্র্যাকটিস করতে হবে না? কি বলছি? চলো বসবে, চলো আমি দেখিয়ে দিচ্ছি, চলো। হ্যাঁ চলো বই বার করো, চলো।
সোনাকে টিউশনে দিয়ে আসলাম, আর আমি চলে আসলাম, যেহেতু ফোন নিয়ে যাইনি আর তোমাদের সাথে মাঝখানে আর কথা বলতে পারিনি। আর আজকে সকালে রান্না কি হবে জানো? আজকে ভাত হয়েছে আর হচ্ছে এখানে ঘুগনি। ওর বাবা এসেছে, আমি বললাম একটু ঘুগনি বানাও, ঘুগনি বানালো। আর এই ঘুগনি কিন্তু মটরশুঁটির ঘুগনি। আর হ্যাঁ, তোমাদেরকে প্রথমে বলি, আজকে সোনার স্কুলের সেই যে বললাম না ফাংশন আছে, তো ফাংশনের দুই দিন ফাংশন আছে ওদের। তো আজকে হচ্ছে দু তারিখ, আজকে হচ্ছে সোনার পার্টিসিপেট করবে, আর আগামীকাল হচ্ছে পুপাই। তো দুই দিনই আমাদের স্কুল যেতে হবে। তো তার জন্য আজকে সেইভাবে রান্নাবান্নার দিকে ঝামেলা করবো না, কারণ ওই যে একটা পিছু টান আছে না। চলো হ্যাঁ, আর বেশি কথা না বলে আজকে দিনটা শুরু করলাম, সাথে থাকো। হ্যাঁ বদমাশি করলি তো খুলে পড়ে যাচ্ছে প্যান্ট।
আমরা একটু দুপুরে খেয়ে নিয়েছি, আর সেবার তো আজকে কিছু রান্না বান্না হয়নি, যাক তাও একটু গরম গরম ভাতের সাথে যা হয় তাই ভাল লাগে। দুজনকে রেডি করিয়ে দিলাম, ওর বাবা স্নান করতে গেছে, ওর বাবা রেডি হবে, আর আমিও এখন রেডি হয়ে নেবো। ওদের স্কুলের টাইম হচ্ছে তিনটে না সাড়ে তিনটে, এখন বাজে ঘড়িতে পাক্কা আড়াইটে। তো চলো হ্যাঁ রেডি হয়ে নি। আর একটা ব্যাগ নিয়ে নিলাম, এর মধ্যে সোনাই আর পুপাই, পুপাইয়ের স্কুলের ব্যাগটাই নিয়েছি, দুটো সোয়েটার নিলাম, জলের বোতল নিয়ে নিলাম। পুপাকে রেডি করিয়ে দিয়ে আমি রেডি হতে গেছি, আর অবস্থা দেখো, একটা কানের খোঁজার জন্য এই অবস্থা। কারণ এতটা লেট হয়ে যায় না, মানে ওদেরকে রেডি করিয়ে তখন আর আমার সময় হয় না, তখন আর খোঁজার ইয়ে থাকে না, সব উল্টে দিই, দিয়ে এই খুঁজে বার কর। হ্যাঁ এই রেডি হয়ে নিলাম, আর যতটুকু পেরেছি ওইটুকুনি করলাম। এখন সাড়ে তিনটার সময় যেতে বলেছে, এখন বাজে তিনটা পনেরো, বুঝতে পারছো তো? ওদেরকে আড়াইটার সময় রেডি করিয়ে দিয়েছি, তারপরেও আবার এটা ওইটা করে বাচ্চা হলে যা হয়, মাথা গরম হয়ে গেছে।
এই এখানে এখানে সোনা এখানে
হলো পুপাইয়ের দেখো হাতে টাতে নোংরা আছে কি না, হাতে কি নিয়েছিস আবার?
তুমি সোয়েটার নিয়ে নিয়েছো দুটো?
হ্যাঁ আয় এদিকে আয়, হাত ধুয়ে দি। উফ এদেরকে আর এদেরকে আর মানে আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, হাত নোংরা। পুপাইকে হাত ধুয়ে দিলাম ও যেন নোংরা না ধরে। আর আমি বেরিয়ে যাচ্ছি, চল দেখেছো বেরোয়ার সময় এখন কমলা খাচ্ছে। কে লাগিয়েছে? কোন পণ্ডিত?
তুমি
হ্যাঁ কোন পণ্ডিত লাগিয়েছে জানলাটা? জানলা লাগিয়েছে, দেখো দেখো জানলা লাগিয়েছে,
বন্ধ কর, বন্ধ কর। কোন দিকেরটা আগে? ওটা
একটা পার্ট খোলা আর একটা পার্ট দিয়ে লক করে দিয়েছে।
বন্ধ কর,
টাইট কর, টাইট কর। হ্যাঁ
ছাড়।
কিছু বলার নাই আর। এই হচ্ছে ঘরে আমার জুতা কই, এই হচ্ছে ঘরের মেয়ে, মেয়ে মানুষ না দেখলে সব ছত্রছান হয়ে যাবে।
ঠিক আছে,
চলো এই মুখের কি তো অবস্থা করেছিস, এবার থেকে আমি রেডি হয়ে তোদেরকে রেডি করাবো। চলো এসো।
বাইরে কুকুর
তোরা কি করছিস? হ্যাঁ টোটো এসছে। হুম
ওই যে পিছনে,
চলো। হ্যাঁ চলো, এই তো দশ টাকা কেউ যায়।
কোন দিকে বসবো?
এইদিকে।
এদিকে বসবো? তোর সাথে দিবি বসতে? হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ চলুন।
আজকে যে কি করবে তাই ভাবছি। সোনার আজকে যোগা রয়েছে, ঠিক করে দাঁড়াস, বুঝছিস? স্কুল চলেই এলো, পড়ে যাবি। কত সুন্দর করে সাজিয়েছে না? হ্যাঁ, দাঁড়াও,
পুলিশের পুলিশের কোমরে পুলিশের কোমরে লাঠি আছে।
পুলিশের কোনো
এটা
পুরোটা পুরোটা
কি করতে হবে? এটা ছবি লাগা
ওই চেয়ারে বসতে হবে না,
শোনা, কি সুন্দর সাজিয়েছে, সবাই এসেছে, ভর্তি মানুষ, কি সুন্দর
বাদিকে নিয়ে নাও।
দিল এটা, বললো যে এটা পিন আপ করে নিতে, সবাইকে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে দিয়েছে। এ ভাই, তোমার স্কুল কোনটা? তোমার ক্লাস ক্লাসরুম? ও এটা সব জানে। যাবে ক্লাসে? যাবে ক্লাস করবে না?
আবার ঘুরিয়ে দাও।
আজকে পড়াবে না।
ও আজকে পড়াবে না? একটু বলেছে বনিলকে পাঠিয়ে দিতে ক্লাসরুমে, একটু পড়াবে বলেছে।
যাও তুমি বই ব্যাগ নিয়ে তুমি চলে যাও ভেতরে, ব্যাগ নিয়ে ভেতর চলে যাও।
যাবে না, বসে গেল, মন খারাপ হয়ে গেল অমনি।
যাবেন আজকে? তাহলে ঠিক আছে, thank you, চলে আস। টুম্পাদের স্কুলটা তো ভালোই, আমাকে ভর্তি টর্তি নেবে?
না, তোমাকে তো না, এটা তো বাচ্চাদের স্কুল, তোমার তোমাদের স্কুল না।
ও
আমাকে নেবে না ভর্তি?
তোমার তো তোমার তো অফিস স্কুল আছে।
আমার অফিস স্কুল থাকলে তোমার এই যে নাগরদোলা স্লিপ টিউলিপ গুলো রয়েছে এত সুন্দর গুলো, এগুলো দেখে তো আমার লোভ লাগছে।
এত সুন্দর
তো আমি কি করব?
নাগরদোলা উঠেছো তুমি? উঠেছো?
কোন দিকে আছে নাগরদোলা?
ওই তো, তো সব নাগরদোলা।
আর কি কি আছে?
এই যে কি সুন্দর শহীদ বেদি সাজিয়েছে, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি।
আর কি কি আছে?
তো মাকে একটু ভিডিও কল করে দেখালাম, মাও দেখে বলছে বাহ কি সুন্দর। কি বসো জায়গায় বসো।
যেহেতু আমাদের আধার আকর হচ্ছে মাতৃভাষা, তাই আমরা মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের একটা গুরু দায়িত্বকে বহন করে চলেছি দীর্ঘ সময় ধরে। এবং আমরা জানি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি।
চেতনায় তাদের প্রজ্বলন। দর্শক আসন যা আছে সেখানে বসাবার জন্য তাদের অনুরোধ জানাবো আমাদের শুভানুধ্যায়ী স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের সকলকে। ডুবলো আকাশ, ভিজলো বাতাস, বাংলা ভাষার গ্রাম, আমার ভাই রক্ত দিয়ে একুশ লিখিলাম। আজকের এই অনুষ্ঠানটি, এই দিনটি সারা পৃথিবী জুড়ে পালন করা হবে আন্তর্জাতিক মাতৃভাষা। দাও ধৈর্য হে উদারনাথ, দাও দাও প্রাণ হে সর্বশক্তিমান।
শোনা, হাততালি দাও, হাততালি দাও।
বিধি নিষেধের ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির।
কিচ্ছু হয় না, এখনো সবকিছু স্টার্ট হয়নি, এখনো ওটা হলো উদ্বোধনী সঙ্গীত হলো, এবার মনে হয় ধীরে ধীরে শুরু হবে।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, শুভ অপরাহ্ন।
এখন বাজে সাড়ে পাঁচটা। এখন ওর বাবাকে বললাম একটু আলু মাখা নিয়ে আসতে, ভাল লাগে না একটু বাইরে এসে একটু আলু মাখা, মানে স্কুলে যেটা হয় না, স্কুলে যে আলু মাখা যে এটা যেন একটু অন্যরকম টেস্ট।
আজকে এখানে এই উপলক্ষে আজকে এই স্কুলটি অনেক যখন মডার্ন স্কুল, এই স্কুলের একুশ বছর পূর্তি উৎসব হলো।
তো তাই ওর বাবাকে বললাম একটু নিয়ে আসো, তো ওর বাবা গেছে একটু আলু মাখা নিয়ে আসতে।
দু হাজার তিন সালে এই স্কুলটি স্থাপিত হয়েছে, আজকে দু হাজার চব্বিশ, ফলে একুশ বছর।
দেখো না, আর স্কুলে আসার পর থেকে সোনাইকে আর খুঁজে পাচ্ছি না, ও যে কোথায় রয়েছে। বন্ধুদের পেয়েছে তো, মুখে হাত দেয় না সোনা।
এবং সেই হিসেবে আজকে একুশ বছর পূর্তি উৎসব, তার সাথে আমরা
ও
এ চলে আসলো আলু মাখা, কে খাবে?
অনেক ন্যাশনাল ইন্টারন্যাশনাল কম্পিটিশন হয়, সেখানে কিন্তু তারা পিছিয়ে পড়ে, যেগুলোকে কিন্তু বাংলা ভাষাকে ভুলে গিয়েছে।
স্কুল থেকে এখন জল খাবার দেবে, মানে যেহেতু কুপন দিয়ে দিয়েছে, এবার
বাংলা
তুমি
কুপনটা নিয়ে
মাধ্যম
একবার
যেতে হবে।
আমার সেটা
খাবে, আমি একবার খাবো।
তখন দেবে জল খাবার, সাথে জল, জলের বোতল দেবে, আর টিফিন যেটা হয় আর সেটা দেবে।
ভালোভাবে চলুক। এখানে আমি দেখলাম যে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাংলা ভাষায় বাংলা মাধ্যমে ক্লাস নেওয়া হচ্ছে, খুবই ভালো।
এখন আলু মাখাটা খেয়ে নি, তারপর যাবো না।
যে মডার্ন আইসিটি টুলসগুলো সমস্ত ইউজ করা হচ্ছে স্কুলে, সেটাকে স্বাগত জানাচ্ছি।
কুপাইকেও দিয়েছে আর সোনাইকেও দিয়েছে, আমাদেরকে দেয়নি। আর একটু কথা বলে চলে গেলেই হয়, কেউ শুনছেই না, বেকার বলছে।
আজকে স্মার্ট বোর্ড বলুন, কম্পিউটার বলুন, বা মডার্ন যেগুলোকে টিচিং লার্নিং মেথড বলা হয়, তো সেগুলোকে সবসময় কিন্তু ইউজ করা, সেটা যদি বাংলা মিডিয়ামে করা হচ্ছে, সেটা বহু আমাদের প্রত্যেকটি জেলাতে গেছে, অনেক স্কুলেও গেছে, বহু জায়গায় ইংরেজি তাদের কিন্তু যেটা বেসিক নলেজ, এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের দেখেছি যে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমার মধ্যেই হয়েছে যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো, তার জন্য অন্যান্য বোর্ডের স্কুলের প্রচণ্ড আধিক্য পশ্চিমবঙ্গে বেড়েছে, যেটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ার একটা কিন্তু সাংঘাতিক একটা ক্রেজ বলবো আর কি, সেটা কিন্তু।
নতুন আলু দারুণ, এখানে এইটা ভালো লাগে, মিষ্টি মিষ্টি হয়, এত ভালো লাগে খেতে। সস দেয় একটু না বাবা, হচ্ছে না নতুন আলু, ভালো লাগছে, দারুণ লাগে। জল খাবার চলো নিয়ে আসি, ঠিক আছে? মোমো কিনতে হবে না,
উদ্যোক্তাদের
কেন?
চলো।
ওমা,
বড় স্টল বসেছে, দেখেছো? বড় স্টল বসেছে, বাবা ভিড়। ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল।
চলো একটা ফ্রেন্ড ফ্রেন্ড ছবি তুলে দিই।
দুটো না শোনা, জলের বোতলগুলো ধরো।
হ্যাঁ, মোমো কিলো।
হ্যাঁ কিন্তু
বৃদ্ধি নয়, শরীরের বৃদ্ধি নয়, বৃদ্ধি ঘটতে চিত্তের মনে
কি সুন্দর সাজিয়েছে, ও মানে কিছু বলার ভাষা নেই গো, এত নিখুঁত সাজানো ফুল দিয়ে।
বড় হওয়ার চেষ্টা করবে। তো হয়ে উঠছি আমরা। আমার চা স্বামীজি বলেছেন, দাও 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 আর ফিরে নাহি চাও, যে যা ফিরে চায় তার সিন্ধু বিন্দু হয়ে যায়।
না কি সুন্দর বোতলগুলো নিয়ে আসলো, সোনার জন্য এটা রেখে দাও।
আমি আশা করব এই শিক্ষায়তন তো একুশটি বছর অতিক্রম করেছে, গর্বের সঙ্গে দৃষ্টান্ত স্থাপন করেছে।
কি আছে? একটা কেক আছে, একটা চকলেট আছে, একটা পেটিস আছে, অল্প চিপস আছে।
আগামী দিনে আরো সফলতা আসবে, সমাজের আরো বৃহত্তর কল্যাণে যুক্ত হবে।
কোনটা খাবে আগে? কোনটা খাবে?
আমি আর বেশি কিছু বলবো না। আমার সামনে প্রত্যেকে শ্রদ্ধা, মঞ্চ উপবিষ্ট প্রত্যেককে আবারও শ্রদ্ধা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের কথা শেষ করব।
বসো, সবাইকে দিয়ে খেতে হয়। হ্যাঁ, আমাকে একটু বাবাইকে একটু দেবে। হ্যাঁ কি ভালো, পাপাইকে একটু দাও।
ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে, হয়ে তুমি খাও, এবার বসে বসে খাও।
সুগঠনে।
কিছু মানুষের মধ্যে যখন কেউ আমার ভিডিও দেখে আমার সাথে কথা বলতে আসে, আমার যে কি শান্তি লাগে বলে বোঝাতে পারবো না। টিফিন নাওনি?
হ্যাঁ নিয়েছি।
কি সুন্দর সাজিয়েছে স্কুল, মানে কিছু বলার। স্কুল থেকে একটু বেরিয়ে আসলাম, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে একজন দিদি ভাই আছেন, মালদা থেকে এসছে। দাদা আমি তো স্কুলে আছি, আমি স্কুলে রয়েছি। এবার ওর বাবা বলে যে তাহলে যাও একটু গিয়ে পাঁচ মিনিট দেখা করে আসো। এবার স্কুল থেকে বেরিয়েছি, স্কুল থেকে আর বেরোতে দিচ্ছে না, বলছে আমাদের নিয়ম নেই। বললাম না খুব কড়া স্কুল, তাও রিকোয়েস্ট করলাম। আরও ম্যাম চলে এসেছেন, বলছে উনি কেন বেরোচ্ছেন? তারপরে আমি বললাম, তো একজন টিচার স্যার বললেন যে আপনি তাহলে তাড়াতাড়ি করে চলে আসুন। তো রিস্ক নিয়ে একটু যাচ্ছি, কেমন লাগে না বলে এত দূর থেকে এসেছে।
তো একটু দেখা না করে হয়, তো বাড়ির কাছাকাছি বলে তাই একটু যাচ্ছি, টুক করে একটু দেখা করব। ঘরে চাবিও নিয়ে নি জানো, শুধু এই টাকার ব্যাগ নিয়ে ফোন নিয়ে বেরিয়ে চলে এসেছি। হ্যাঁ এটা এখানে খুলছি, আমি বেরিয়ে যাবো এক মিনিট।
এই আমার হাজবেন্ড, ডাক নাম এরম মুন্না, আমার বৌদি এর নাম প্রিয়াঙ্কা।
আচ্ছা নমস্কার। নমস্কার, তো ভালো আছি।
সবাইকে নিচ্ছি। কেমন আছো? তোমার ব্লগ আমি খুব দেখি, খুব ভালো লাগে।
কি হচ্ছে?
কেন হচ্ছে? আচ্ছা আচ্ছা, রবিদা ওখানে।
হ্যাঁ বেরোতে দিচ্ছে না,
রবিদার জন্য আমার আরো আশা, এত ভালো লাগে রবিদাকে, মানে খুঁজছে মনে হয় আমাদেরকে, ও ভেতরেই খুঁজবে।
খুব ভালো লাগে। আমি সেদিন এসেছিলাম, এত ভালো লেগেছে।
হ্যাঁ, না বললো কি তুই তাহলে সবই দেখিস? আমি ও যখনই ব্লগ ছাড়ি আমি আগেই দেখি ওরটা। দাদা এই যে আমার দাদা, এই যে এই দিদির কথা তোকে সকালে দেখালাম।
নমস্কার। আমি স্কুল থেকে দৌড়ে আসলাম, টোটো দাঁড় করিয়ে রেখেছি ওর বাবা স্কুলে। যাবো যাবো আমার আসামে নগাঁওতে।
আসামে বাপের বাড়ি, আর আসামে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই আসছি গো। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই আসছি। হ্যাঁ দাদা আসছি। হ্যাঁ হ্যাঁ তোমরা তাহলে এপ্রিলে যখন আসবে আমার বাড়ি এসো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাড়ি চিনে গেছি, আসবো আসবো অবশ্যই।
বাড়ি চিনেছো তো? বাড়িতে এসো। হ্যাঁ আমার খারাপ লাগে জানো, আমি চাবি নিয়েও আসিনি যে তোমাদেরকে একটু বলবো।
না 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 না, আমি আমি আসবো অবশ্যই আসবো। হ্যাঁ এসো।
আসছি গো। হ্যাঁ চলো। হ্যাঁ দিদিভাইয়ের সাথে দেখা করে এখন বেরিয়ে যাচ্ছি। আর যেহেতু স্কুল থেকে বলেছে দশ মিনিটের জন্য, আর এসেছিল ইস্কন মন্দিরে। এবার ইস্কন মন্দিরে এসে একটু দেখা করলাম, সত্যি কি যে শান্তি লাগছে বলার মতো না জানো। আর এত দূর থেকে এসেছে তো একটু দেখা না করলে কেমন খারাপও লাগছিল, আমার মন মানছিল না, তো ওই জন্যই আর হুট করে চলে আসলাম। আবার অটো দাদা তো চিনি না কোথায় এটা। চলো চলো এখন আবার বেরিয়ে যাচ্ছি স্কুলে। ঠিক আছে তো এদের এখন সোনাইদের এখন জোগাড় হবে, পিরামিড করাচ্ছে সব ওদের জানো তো স্কুল থেকে করানো সব কিছু, এতদিন পুরো প্র্যাকটিস চলেছে। আমরা কোনো কিছুতে হাত মানে দেখিও না কিছু না, যা হয় স্কুল থেকে শিখেছে। সোনাইদের এখন শুরু হচ্ছে, এখন বাজে আটটা পুরোপুরি। কি অবস্থা, সেই সাড়ে তিনটা থেকে ক্লাসের মধ্যে ঢুকে আছে। আমিও তো দেখতে পাচ্ছি না।
ওই তো আয়ুষ, ওটা মনে হচ্ছে আয়ুষ।
ঊনসত্তর বছরের
প্রদীপ জ্বালিয়েছে, সবটাই কিন্তু একদম ঘিয়ের বা তেলের দিয়ে যেরকম দেওয়ালিতে প্রদীপ হয় সেইভাবে প্রদীপ সাজিয়েছে। কি যে ভালো লাগছে, মানে কিছু বলার ভাষা নেই, একমাত্র দেখে অনুভব করার জিনিস। আমরা চলে এলাম, এবার সোনাইকে নিয়ে বাড়ি যাবো, কারণ সোনার হয়ে গেছে তো এখন আরও এক দুটো প্রোগ্রাম আছে, কিন্তু আর থাকলে হবে না, কারণ আবার পুপাইয়ের আগামীকালকে পুপাইয়ের আবার প্রোগ্রাম রয়েছে, তো ওই জন্য এতক্ষণ তো বাইরে থাকাও ঠিক হবে না। তো পুপাই এমনি দিকে কাশছে খুব, তো তার জন্য ভাবলাম বেরিয়ে যাই। কি হলো সোনাই কই? এটা আছে ব্যাগের মধ্যে, পরবি? দেখেছো সোয়েটার নিয়ে এসছি, পরবে না, ফেলে দিল, তুলে দাও, চলো। এইভাবে রয়েছে বলে আমাদের চিন্তা লাগছে। আর এরা খেয়েছি তো না, এখান থেকে কিছু খাইনি, ওই পুপাইকে দিয়েছিল
এখান থেকে
তোর টিফিন কি এখন খেয়ে নিবি নাকি বাড়ি গিয়ে খাবি?
একটা আলু, আলু কিনে খেয়েছিলাম, আলু
তোর
মানে এখানে তো টিফিন দিচ্ছে না,
দিয়েছে, ব্যাগে আছে।
তোর তোর তোরটা ব্যাগে আছে, ভাইটা খাইয়ে দিচ্ছি।
কি এখন খেয়ে যাবি নাকি ঘরে গিয়ে খাবি?
এখন খেয়ে নিবি?
এখন খাবে।
দিয়ে দাও, খেয়ে নিবি। এখানে দাঁড়িয়ে
সে মানুষ দেখেছিস, মোমো ফোমো খাওয়া হয়।
আমাদের ভারতীয়।
শহীদ বেদিতে একটু ফটো টাটা কর না, শহীদ বেদিতে দাঁড়া একটু ফটো তুলে দি, দেখ কত সুন্দর সাজিয়েছে।
এই না
এই যে, এই যে সামনে সামনে এখন খেয়ে নিচ্ছে। আমরা বেরিয়ে যাচ্ছি স্কুল থেকে। সোয়েটার পরলি না তো পরলি না, এখন ঠান্ডা লাগছে না? দেখছো তো, পরবি সোয়েটার?
গায়ে গেলে ঘুরঘুর করে।
তারপরে
তো আমরা চলে এলাম বাড়িতে।
এখন আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তাহলে আজকে আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।